চাচা হইলো, বিক্রি হয়েছে? বিক্রি করলেন বাহাত্তর দিয়ে? বাহাত্তর হাজারে কিন্তু এই গাই বাছুরটা বিক্রি হয়েছে। শাহিওয়াল ষাঁড় বাছুর এবং সেই সাথে গাভী। গাভীকে জোয়ান জোয়ান বাইক কিনলেন কত দিয়ে? গাভী জোয়ান, গাভী বাছুর পুষবেন এজন্য। কেমন পাইছেন বলেন তো? আলহামদুলিল্লাহ ভালো। জোয়ান গাভী বাহাত্তর হাজারে কিনেছে। এই যে এইটা শাহিওয়াল জাতের হালকা কিছুটা পার্সেন্টেজ আছে ষাঁড় বাছুর। আর দর্শক আমরা আমবাড়িহাট রয়েছি, খোচাবাড়ী হাট, ঠাকুরগাঁ জেলা সদর উপজেলা। শনিবার এবং মঙ্গলবার হাট বসে, তবে মঙ্গলবার হাটটা জমজমাট হয় বেশি। আজ মঙ্গলবার আঠাইশ মে দুই হাজার চব্বিশ। গাভী বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। আর এখানে আরো একটা দেখছিলাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন বাজার ভাইয়া আজকে?
মোটামুটি
মোটামুটি। কত চাচ্ছিলেন গাই বাচ্চায়? পঁচানব্বই। কয় দাঁতের ভাই? জোয়ান। চাচা কি দাম কইছে? কইছেন চাচা?
না না,
কয়েন নাই। কাস্টমারে কত বলে সর্বোচ্চ?
বিরাশি তিরাশি
বিরাশি তিরাশি। আর বেচা কেনা দাম লাস্ট?
নব্বই চাইছে।
লাস্ট নব্বই হলে বিক্রি হবে গাভী এবং বাছুর। কয় দাঁতের চাচা?
নতুন জন
নতুন জোয়ান। দুধ হয়?
দুধ ভাই আমি সেই কিনে
সেকেন্ড নাই। আচ্ছা আচ্ছা, এর জন্য ওটা বলা যাবে না, তো ঠিক আছে। দাম কত চাচ্ছিলেন?
দাম তো চাচ্ছি আশি হাজার।
আশি হাজার। দেখি দেখি বাচ্চাটা বকনা। কত বলে কাস্টমারে?
বলতেছে কেউ সত্তর ভাঙে, পঁয়ষট্টি,
সত্তর ভাঙে পঁয়ষট্টি। আর কত হলে রাখা যাবে লাস্ট?
সত্তর বাহাত্তর হলে
সত্তর পর্যন্ত হলে দেওয়া যায়। পঁয়ষট্টি পর্যন্ত দাম বলছে। এই যে আমরা দেখছি এটা নতুন জোয়ান বয়স। আর এখানে আরো একটা দেখছিলাম, এটা কি অবস্থা বলেন, কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছি এক লাখ বিশ, নব্বই পর্যন্ত বলে, নব্বই পর্যন্ত বলে।
এক লাখ বিশ। নব্বই পর্যন্ত বলছে। এক লাখ বিশ চাচ্ছে। আর বেচা কেনার দাম লাস্ট?
একশোর কাছাকাছি, মানে পঁচানব্বই হলে ছাড়া যাবে নাকি ওরকম? আচ্ছা আচ্ছা, পঁচানব্বই পর্যন্ত হলে বিক্রি করবেন। শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর। আর সেই সাথে গাভীটা কয় দাঁতের? চার দাঁত। দুধ কতটুকু হবে? পাঁচ কেজি। কি চলছে, দাম চলছে?
দাম যা আছে সত্তর,
সত্তর। আসসালামু আলাইকুম। কত বললেন আপনারা?
আমরা তো আনছি ওই
ও, ওনারা কত বলে?
ষাট বলতেছে।
কত ভাই? ষাট, ষাট, সত্তর এবং ষাট। বকনা বাচ্চা। আর এই দেখছি আমরা গাভীটা।
আমরা নারে কিনে বুড়ে কেন ভাগছি,
দেখেন দেখেন, হ্যাঁ বসিয়ে চেক করেন।
সমস্যা আছে নাকি?
ষাট সত্তর দাম চলছে এটা। আমরা সেই সাথে এখানে আরো একটা ছোট গাভী দেখছি, তবে বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা। আসসালামু আলাইকুম। কত দাম চাচা? ষাট চাচ্ছেন। কত বলছে? কত বলছে? পঞ্চাশ একান্ন। বেচা কেনার দাম লাস্ট পঞ্চান্ন। পঞ্চান্ন পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছেন। জোয়ান গাভী, জোয়ান। ও চার দাঁত, চার দাঁত গাভী। আর এখানে একটা কিন্তু ষাঁড় বাচ্চা, তবে গাভীটার সাইজটা কিন্তু ছোট আর দামও ছোট, পঞ্চান্ন পর্যন্ত হলে বিক্রি করবেন। ভালো আছেন? এটা গাই বাচ্চা কত চাচ্ছিলেন? নব্বই। ষাঁড় বাচ্চা। গাভীটা কয় দাঁতের? কয় দাঁতের গাভী? জোয়ান। কি দেখাইলেন? দেখি দেখি দেখি। ও দাঁত ঠিক আছে, ঠিক আছে, একেবারে নতুন জোয়ান। ঠিক আছে সব। ভাই কি কইছে, দাম কইছে?
না, দাম বলে নাই এখন,
আগে দেখছে।
দেখতেছে। Tiger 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 একবারে টাইগার।
tiger.
কয়েন কয়েন কিছু একটা কয়েন,
বলে দেন
নিজে কয়েন, নিজের জিনিস নিজে কয়েন। কয়েন
দামটা বলেন।
চল্লিশ হাজার বলেন সাহস করে, হ্যাঁ তো ষাট বলেন,
আমার বাহাত্তর আছে তোমার
আশিও বেতন নাই,
আশি বেচবেন না।
বাহাত্তর হাজার। ভাই আপনার কি, আপনি জিনিস কিনবেন, আপনি দাম বলে সাহস পাইলেন না, ওনারা ভালো জানে। কিন্তু আপনার টার্গেট সত্তর, ওনারা যদি পঁচাশি বা আশি বলে কেটে কইবে না। কয়েন কয়েন বাহাত্তর, সাহস নাই
আমি বলছি ভাই বাহাত্তর
বাহাত্তর নেওয়ার জন্য। আর বাইরে কত হলে ছাড়বেন?
আশি বিরাশি বিক্রি করবো না।
আশি বিরাশি বিক্রি করবেন না? ওরে বাবা, তাহলে কত? পঁচাশি?
হ্যাঁ,
পঁচাশির কাছাকাছি। দুধ হবে? দুধ হবে? দুধ হবে? দুধ হয় দুই কেজি, তাহলে তো ফাটাফাটি অবস্থা।
দুই কেজি দুধ।
ঠিক আছে, এগুলো হচ্ছে দেশাল জাতের গাভী। আর আপনারা দেখছেন এই যে এই পাশে হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভীগুলো কিন্তু কেনা বেচা হচ্ছে।
এক টাকা দাম নেবো না আপনি। হ্যাঁ, ওখানে টানেন, টানেন, ভিজানেন, হাতে নেন, দুটো নেন, ভালো ভিজানেন, ভিজানো চারটা বেটা দুটো টানে দেখেন আপনি, ওখানে ছাড়া দিছে ওখানে। হ্যাঁ টানেন, খালি করে টানেন, কি টানেন, ভুষা পাটা মতো দুধ আসবে খালি। হ্যাঁ দেখেন, ভিজানেন, দেখেন, দেখেন দুটো দুটো দেখেন, গাড়াটা কালারটা কি।
ঠিক আছে, সব ঠিক আছে।
হ্যাঁ আপনি বলেন, আপনি দুইশোর উপরে নেবেন, দুইশো নেবেন, আপনি গরুটা দুইশো নেবেন, পাঁচ হাজার কম নেবেন। এই আপনি যত ঘুরতেছেন নেবেন, আপনি আপনি পাঁচ হাজার কম নেবেন। আপনি এখন দেখেন যান।
পাঁচ হাজার কম দুইশো থেকে
হ্যাঁ যান, হ্যাঁ দুশো টাকা লাস্ট, ওটা আমি বলে ওটা আমি বলে দিচ্ছি লাস্ট,
কম দেন, একটু কম দেন, একটু কমান, আর একটু কমান, আর কমানো যাবে না?
আর কমা যাবে না ভাই। না
কমান।
আমি তো কমাইছি রে ভাই, কমাইতে কমাইতে দুশো চল্লিশ দাম চাইছি, আর সতেরো আঠারো কেজি দুধ, তারপরে দাম বলতেছে একশো আশি পঁচাত্তর আশি মানুষ, কি বলবো গ্রাহকের কথা।
হ্যাঁ, পঁচাত্তর আশি
তারপরে আমি দুশো ভাঙবো না, তারপর পাঁচ হাজার কম চাইছি ওদের কাছে।
পাঁচ হাজার কমছে, মানে ওনাকে এখন বাড়তে হবে,
হ্যাঁ উনাকে বাড়তে হবে, পারলে আমি দিব, নাহলে দিব না।
নাহলে দিব না। ঠিক আছে। এটা বাচ্চা, বেটি বাচ্চা।
হ্যাঁ বেটি বাচ্চা, দুধ সতেরো কেজি দুটেই,
গাভীটা দুধ কতটুকু? দেখি দেখি, সতেরো লিটার দুইবারে।
দুইবারে।
জোয়ান, জোয়ান গাভী।
হ্যাঁ জোয়ান ভাই, আপনি ওইদিকে দেখেন, দেখে শুনে
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সুস্থ আছে।
দেখে শুনে ভালো করে ভিডিও করে
হ্যাঁ আর এটা এটা বাচ্চা কি আরিয়া? বেটা বাচ্চা। গাভীটা কয় দাঁতের ভাই? ছয় দাঁত। দাম কত চাচ্ছেন?
দুই লাখ বিশ।
দুই লাখ বিশ। কত বলে?
একশো আশি।
আশি। আর কত বেচা কেনার দাম? দুইশোর কাছাকাছি হলে দেওয়া যাবে। দেখছেন, এর কিন্তু মেরুদণ্ডটা একটু সমস্যা আছে। দুইশো পর্যন্ত হলে বিক্রি করতে চাই। এক লাখ আশি দাম বলছে। দুধ কতটুকু? দুধ
চোদ্দ লিটার।
চোদ্দ লিটার। ঠিক আছে। এদিকে আস। তো দর্শক, ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।